স্যারও বলছিলেন যে আমি আসতে দেখলাম প্রচুর লোক আসছে। আসলে আজকে মানুষকে সাক্ষী রাখছিলাম। পাণ্ডবেশ্বর বিধানসভার প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও সাহেবরা সবাই এসেছিলেন। এটা দেখাচ্ছিলাম, আজ বলতে চাইছিলাম যে পাণ্ডবেশ্বরের মানুষের প্রতি বলরামবাবুর যে অবদান, সেই অবদান তার ছেলেরা সেই ধারাকে বয়ে নিয়ে চলেছে। এটা সাক্ষী হওয়ার জন্য সবাইকে ডেকেছি। আমার বন্ধু এডিডি চেয়ারম্যান, হ্যাঁ, কবি দত্তকে, আমরা কবি দত্তর কাছে চেয়ে নেব পাণ্ডবেশ্বরের মানুষ, যেখানে একটা শীততাপ নিয়ন্ত্রিত একটা ওয়েটিং হল, এটা আপনি করে দিন। আর এটা বলরামবাবুর প্রতি আপনার, এক মিনিট বাপ্পা, হ্যাঁ, বলরামবাবুর প্রতি আপনার শ্রদ্ধা নিবেদন হবে। আমার
নতুন বছরের শুরুতেই পাণ্ডবেশ্বরের বাসিন্দাদের জন্য প্রয়োজনীয় উপহার দিলেন বিধায়ক। পাণ্ডবেশ্বর বিধানসভা তথা খনি অঞ্চলে এই প্রথম তৈরি হতে চলেছে বৈদ্যুতিক চুল্লি। অজয় নদীর পাড়ে পাণ্ডবেশ্বর মহাশ্মশানে বসতে চলেছে নতুন ইলেকট্রিক চুল্লি। মঙ্গলবার সেই কাজেরই শিলান্যাস করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই প্রকল্পটি সম্পূর্ণ হলে শবদেহ দাহ করতে সংশ্লিষ্ট এলাকার মানুষের অনেক সুবিধা হবে বলে জানান তিনি। বর্তমানে দুর্গাপুরের বীরভানপুর ও রানীগঞ্জ সংলগ্ন মেজিয়া শ্মশানঘাটে বৈদ্যুতিক চুল্লির ব্যবস্থা রয়েছে। ফলে এতদিন খনি অঞ্চলের লোকেদের বৈদ্যুতিক চুল্লিতে শবদেহ দাহ করতে যেতে হতো সেই সব জায়গায়। তবে খনি এলাকা থেকে এই দুটি জায়গার দূরত্ব যথেষ্ট বেশি। এবার আর সেই সমস্যা থাকবে না, কারণ অজয় নদীর পাড়ে পাণ্ডবেশ্বর শ্মশানঘাটে বৈদ্যুতিক চুল্লি বসানোর প্রকল্প নিয়েছে উখরা রোটারি ক্লাব। প্রকল্পটি রূপায়ণের জন্য 2 কোটি 40 লক্ষ টাকা অনুদান দিয়েছেন দে গ্রুপ নামে একটি বেসরকারি সংস্থা। সিএসআর প্রকল্পে তারা এই টাকা অনুমোদন করেছেন। মঙ্গলবার পাণ্ডবেশ্বরের শ্মশানঘাটে প্রকল্পটি রূপায়ণের কাজ শুরু হলো। কাজের সূচনা করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন এডিডিএ সংস্থার চেয়ারম্যান কবি দত্ত, দে গ্রুপ সংস্থার দুই কর্ণধার বিশ্বদীপ দে ও সন্দীপ দে সহ অন্যান্যরা। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন বলেন, প্রকল্পটি রূপায়ণের ফলে শুধু পাণ্ডবেশ্বর নয়, সংশ্লিষ্ট এলাকার পাশাপাশি পার্শ্ববর্তী বীরভূম জেলার মানুষজনেরাও এর থেকে সুবিধা পাবে। এখানে দুটি ইলেকট্রিক চুল্লি থাকবে। প্রকল্পের কাজ শেষ হলে সেটি পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির হাতে হস্তান্তর করা হবে। 2026 সালের জানুয়ারি মাস থেকে এখানে শবদেহ দাহ করা যাবে। বৈদ্যুতিক চুল্লি ছাড়াও আনুষঙ্গিক উন্নয়ন নিয়ে সর্বমোট প্রায় 5 কোটি টাকা ব্যয় হিসেবে ধরা হয়েছে।
Pandaveswar block, Lauda Faridpur block, কিছুটা অন্ডাল ব্লক, বীরভূমের একটা বিস্তীর্ণ এলাকা। এখানকার যারা মানুষ আছে তারা উপকৃত হবেন।